স্মার্টওয়াচের লুকানো ফিচার। আসসালামু আলাইকুম। আপনি কি স্মার্টওয়াচ ব্যবহার করেন? আপনি কি জানেন আপনার হাতের এই ছোট্ট ডিভাইসটিতে এমন কিছু লুকানো ফিচার আছে যা নব্বই শতাংশেরও মানুষ জানে না? আজকের এই ভিডিওতে আমরা দেখব এমনই কিছু গোপন স্মার্টওয়াচ ফিচার যা জানলে আপনিও অবাক হবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এক নম্বর, ক্যামেরা রিমোট কন্ট্রোল। অনেক স্মার্টওয়াচে আছে ক্যামেরা কন্ট্রোল ফিচার, মানে আপনার মোবাইলের ক্যামেরা চালু করে ঘরের অন্য পাশে রেখেও আপনি স্মার্টওয়াচ দিয়ে ছবি তুলতে পারবেন। গ্রুপ ফটো তোলার জন্য একদম পারফেক্ট ফিচার। নাম্বার দুই, ফাইন্ড my phone. Mobile কোথায় রেখেছেন ভুলে গেছেন? কোনো চিন্তা নেই, স্মার্ট ওয়াচে শুধু একটা বাটন টিপলেই মোবাইল রিং দিবে, ইভেন সাইলেন্ট মোডে থাকলেও। কি দারুণ, তাই না? নাম্বার তিন, স্লিপ ট্র্যাকিং ও ব্রিদিং এক্সারসাইজ। রাতের ঘুম ঠিকঠাক হচ্ছে কিনা সেটা জানার জন্য আপনার স্মার্ট ওয়াচে আছে স্লিপ ট্র্যাকার, সাথে আছে ব্রিদিং এক্সারসাইজ অপশন, যেটা স্ট্রেস কমাতেও দারুণ কাজ করে। নাম্বার চার, স্মার্ট নোটিফিকেশন ফিল্টার। সব নোটিফিকেশন তো দরকার নেই, স্মার্ট ওয়াচে আপনি চাইলেই বেছে নিতে পারেন কোন অ্যাপের নোটিফিকেশন দেখবেন আর কোনটি নয়। এতে করে ডিস্ট্র্যাকশন কমে, ফোকাস বাড়ে। নাম্বার পাঁচ, ইনবিল্ট গেমস বা পাজল। কিছু স্মার্ট ওয়াচে ছোট্ট ছোট্ট গেমস বা ব্রেন এক্সারসাইজ থাকে, যা সময় কাটানোর জন্য বা মুড ভালো করতে কাজে লাগে। অবসর সময়েও ফিচারগুলো দারুণ উপযোগী। নাম্বার ছয়, কাস্টম ওয়াচ ফেস। আপনার নিজের পছন্দ মতো ছবি দিয়ে ঘড়ির ডিসপ্লে সাজাতে পারবেন। চাইলেই আপনার প্রিয় মানুষের ছবি কিংবা পছন্দের ডিজাইন সেট করতে পারেন। নাম্বার সাত, এসওএস বা এমার্জেন্সি অ্যালার্ট। জরুরি অবস্থায় স্মার্ট ওয়াচে থাকা এসওএস ফিচার আপনাকে সেভ করে দিতে পারে। একটা নির্দিষ্ট বাটন চাপ দিলেই আপনার লোকেশন চলে যাবে নির্দিষ্ট কন্ট্যাক্টে। এটা বিশেষ করে ছাত্রছাত্রী ও ভ্রমণ পিপাসুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপনার স্মার্ট ওয়াচে এই ফিচারগুলো ছিল, আগে কি জানতেন? আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও চান নিচে কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা দিচ্ছি নতুন নতুন গাইড ও হেল্পফুল টিপস। Aponhut বাংলাদেশের একটি ফ্রি ক্লাসিফাইড মার্কেট প্লেস, যেখানে আপনি নতুন পুরাতন যে কোনো পণ্য ক্রয় বিক্রয় করতে পারবেন খুব সহজেই। আর Aponhut অনলাইন শপ থেকে আপনি কিনতে পারবেন বিভিন্ন প্রয়োজনীয় প্রোডাক্ট, তাও আবার স্বল্প মূল্যে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।